আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে আগে দুধ ফুটিয়ে নিয়েছি ভালোভাবে, তারপরে এই যে সেমাইগুলো হাতে বানানো সেমাইগুলো আমি ঢেলে দিয়েছি। তো পরে আপনাদের এই ভিডিওটা একদিন শেয়ার করব পুরোপুরিভাবে। তো এখন আমি এটার ভিতরে গুড় ঢেলে দেব, দেখতে পাচ্ছেন। তো এই শীতে অতি ফার্স্ট এবার আমি সেমাই দিয়ে শুরু করলাম পিঠা বানানো। সেমাই পিঠা বলে এটাকে। তা আমাদের এখানে সেমাই বলে, তা আপনাদের কারা কারা বলুন তো এই পিঠাকে কি বলে, সেমাই বা সেমাই পিঠা, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মানে আসছে। তো আমি এখন আস্তে আস্তে এটার ভিতরে গুড় দিয়ে দিব, দেখতে থাকুন। তো এই যে বিসমিল্লাহ বলে গুড় দিয়ে দিব এখন আমি। নাড়াচাড়া করতে হবে যেহেতু নতুন গুড়। বিসমিল্লাহ, মান রাখো আমার। তো এই যে সেমাইয়ের ফাইনাল লুক, অনেক সুন্দর একটা কালার আসছে আর সুন্দর একটা গন্ধ বের হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওই যে সাথে আমি বসিয়ে দিয়েছি লাউ শাক দিয়ে আলু ভাজি করব আজকে। তো এই যেটাকে আমি বসিয়ে দিলাম ধনিয়া পাতা, আর এই যে মাছটা ভুনা করব। তো এই যে আমার এখানে সার্ভ করা ডান। আর এই পাশটায় রয়েছে কিছুখানি। তো শেয়ার is caring, তো সবাইকে দিয়ে খাবো অবশ্যই। তো আমার ভিডিওটা দেখতে থাকুন সবাই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।